এজন্য আমি প্রত্যেকটা গ্লাস খুব সুন্দরভাবে নিচ্ছি পরিষ্কার করে, যাতে করে মুসল্লিরা এসে যেন ভালো একটা পরিবেশ পায়। যে ঘাসগুলো বেড়ে গিয়েছে আমরা প্রত্যেকটা ঘাস আগা ছেড়ে দেওয়ার চেষ্টা করছি, বুঝতেই পারছেন, যাতে করে মুসল্লিরা ভালোভাবে বসতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ফজর নামাজের পরপরই আমাদের মসজিদটা পরিষ্কার করার কাজে লেগে গেলাম। বুঝতেই পারছেন আজকে ঈদের দিন, তো আমরা সবাই কিন্তু লেগে গিয়েছি কাজে যে যার মতো। তো আমরা মসজিদের সামসেট থেকে প্রথমে কিন্তু পাটিগুলো পেরে নিচ্ছি, কেননা পরিষ্কার করার পরে যদি আমরা পাটিগুলো পারি তাহলে কিন্তু পুনরায় আবারও ময়লা পড়বে। এই জন্য আমরা প্রথমে পাটিগুলো পেরে নিচ্ছি যাতে করে ময়লা না পড়ে। আমি প্রত্যেকটা পাটি পারলাম যেগুলো ঈদগাহে প্রয়োজন হবে এবং সেগুলো নিয়ে আমি কিন্তু বাইরে চলে গেলাম। বাইরে নিয়ে যাওয়ার পর আমরা কিন্তু পুনরায় আবার একটু দেখার চেষ্টা করছি যে কোথাও পাটি আছে কিনা, সেগুলো আমরা ঝেড়ে পুছে নিচ্ছি যাতে করে ময়লাগুলো না থাকে। তো দেখেন আমাদের সাথে কিন্তু মুয়াজ্জিন সাহেবও কিন্তু কাজ করছে, দেখলে বুঝতে পারছেন। সাথে সাথে আমি কিন্তু বারান্দার এই সাইডে একটু দেখছি ময়লা অনেক বেশি, এর জন্য আমি ঝাঁটা দিয়ে সেগুলো ঝাড়া দেওয়ার চেষ্টা করছি, কেননা সেগুলো কিন্তু পায়ে দিয়ে আবার উপরে উঠবে। এরপরে কিন্তু আমি গ্লাসগুলো সুন্দর করে মোছার চেষ্টা করছি। সাথে সাথে আমার আর একজন মুসল্লি কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছেন, বুঝতে পারছেন আমরা যদি সবাই একসাথে কাজ করি তাহলে কিন্তু কাজগুলো অনেক সহজ হয়ে যায়। এজন্য আমি প্রত্যেকটা গ্লাস খুব সুন্দরভাবে নিচ্ছি পরিষ্কার করে, যাতে করে মুসল্লিরা এসে যেন ভালো একটা পরিবেশ পায়। এজন্য প্রত্যেকটা জায়গায় আমরা নিখুঁতভাবে সবাই দেখার চেষ্টা করছি একসাথে, যারা ফজরের সালাতে নামাজ পড়তে আসছিলাম। তো দেখেন গ্লাস কিন্তু পরিষ্কার করা শেষ। এরপরে দেখেন যে ময়লাগুলো পড়ছে আমি কিন্তু পুনরায় সেগুলো আবার ঝাড়ু দিয়ে বাইরে দেওয়ার কিন্তু চেষ্টা করছি। তো দেওয়ার পরে আমি যে কাজটা করব, যে দেখেন এই সাইডটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে একটা পর্দা লাগবে, এজন্য আমরা কিন্তু পর্দার ব্যবস্থা করছি। যেহেতু মহিলারা আসবে পর্দায় একটা পরিবেশ আছে, তো এজন্য আমরা খুব সুন্দর করে কিন্তু পর্দাটা টানিয়ে দেওয়ার চেষ্টা করছি মুয়াজ্জিন সাহেব এবং আমি মিলে। এবং বুঝতে পারছেন এরপরে যে বারান্দাটা আমরা ঝাড়ু দিয়েছি সেটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছি একটু হালকা পানি লাগিয়ে। বুঝতে পারছেন পরিষ্কার করার পরে যদি হালকা পানি লাগিয়ে দেওয়ার চেষ্টা আবার পরিষ্কার করি তাহলে কিন্তু খুব সুন্দর হয়। সেজন্য আমি প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে পায়ের দাগগুলো যেন উঠে যায়। বুঝতে পারছেন। এরপরে আমরা কিন্তু মসজিদের ভেতরে আসলাম। রুমের ভিতরে যেগুলো আমরা প্রত্যেকটা জায়গায় দেখছি যেখানে যেখানে জায়গা আছে নিখুঁতভাবে করে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে ঈদের দিন বুঝতে পারছেন একটু ভালোভাবে না দিলে তো হয় না। এর জন্য আমি কিন্তু দেওয়ার চেষ্টা করছি যাতে করে সবাই একটা ভালো পরিবেশ পায় এবং যেন কমফোর্টেবল ফিল করে। এজন্য আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় চেষ্টা করছি। এরপরে আমরা মসজিদ পরিষ্কার করা শেষ হয়ে যাওয়ার পরপরে আমরা কিন্তু বাইরে চলে আসলাম।
বাইরে চলে আসার পর আমরা কিন্তু দেখেন প্রস্রাবখানা এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে সেগুলো প্রত্যেকটা জায়গা কিন্তু নেওয়ার চেষ্টা করছি। বুঝতে পারছেন চারিদিকে কিন্তু এখনো অন্ধকার আছে, আমরা কিন্তু সেখান থেকে কাজগুলো করছি। করতে করতে দেখেন এক পর্যায়ে কিন্তু অনেকগুলো এখানে পাতা জমা হয়ে গিয়েছে, কেননা প্রচুর পরিমাণে পাতা কিন্তু এখানে পড়ে জমা আছে। তো আমি প্রত্যেকটা পাতা এখান থেকে নেওয়ার চেষ্টা করছি যাতে করে ময়লাগুলো এক জায়গায় করতে পারি এবং পরিবেশটা খুব সুন্দর লাগে। দেখেন এখানে কিন্তু করতে করতে এক প্রকার কাজ শেষ। এরপরে আমরা কিন্তু মসজিদের যে জায়গাটা ঈদগাহ সেখানে কিন্তু চলে আসলাম। এখানে কিন্তু আমি একটু ঝাড়ু দিয়ে ঝাড়া দেওয়ার চেষ্টা করছি যাতে করে ঘাস থেকে ঘামগুলো বা নেরগুলো ঝরে যায় বা পানিগুলো ঝরে যায়। এরপর আমরা বাথরুমে চলে আসলাম। বাথরুমে চলে আসার পরে বাথরুমের ওয়াশটা কিন্তু করছি, বুঝতে পারছেন বাথরুমটা একটা নোংরা আছে, এজন্য আমি নিজেই কিন্তু করার চেষ্টা করছি, অন্য কাউকে ডাকছি না, কেননা এইগুলো কিন্তু সবাই করতে চায় না। তো আমি দেখছি যে আসলে এইসবগুলো পরিবেশটা যদি ভালো থাকে তাহলে কিন্তু সবাই ভালো বলবে। এই জন্য আমি প্রত্যেকটা কাজ কিন্তু করার চেষ্টা করছি এবং কিন্তু করে যাচ্ছি খুব সুন্দর করে দেখেন। এরপরে কিন্তু আমি পানি দিয়ে সেগুলো বা হারপিক দিয়ে কিন্তু পরিষ্কার করার পরে আমি সেগুলো পানি দিয়ে পরিষ্কার করছি। আলহামদুলিল্লাহ পরিষ্কার করার শেষে আমরা যেখানে আপনার ইমাম সাহেব দাঁড়াবে, যিনি ঈদের সালাত পড়াবে, ওনার জন্য একটা জায়গা সুন্দর করে সেট করছি যাতে করে উনি কোনোভাবে পড়ে টরে না যায় বা কোনো ধরনের সমস্যা না হয় বা পিছলে না পড়ে যায়। আমরা এজন্য কিন্তু আমরা ইটগুলো বয়ে নিয়ে এসে সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি করে দেওয়ার চেষ্টা করছি আমি এবং মুয়াজ্জিন সাহেব। এরপরে আমরা কি করছি যে উপরে যে ঘাসগুলো আছে খুব সুন্দর করে দেখেন কেটে দেওয়ার চেষ্টা করছি। বাড়তি যে ঘাসগুলো বা উঁচু উঁচু আছে সেগুলো খুব সুন্দর করে আমরা ছাঁটাই করছি মুয়াজ্জিন সাহেব এবং আমি মিলে। দেখেন বুঝতে পারছেন যেগুলো উপর উপর আছে এগুলো কিন্তু চেষ্টা করছি।
ত্যাগের এই কুরবানি থেকে এতটুকু শিক্ষা কি নিতে পারি না যে আমরা আজ থেকে বিনয়ী হব, আমরা সংযমী হব, সহনশীল হব, মানবতাবাদী হব, অর্থাৎ মানবতার সকল দিক আমাদের ভিতরে ফুটে উঠবে।
আলহামদুলিল্লাহ অবশেষে কাজ শেষ। এরপরে নামাজে কিন্তু আমরা চলে আসলাম সবাই একসাথে এবং খুব সুন্দর একটা পরিবেশ পেলাম আমরা সবাই মিলে। এরপরে কিন্তু আমাদের হুজুর সালাতের পরে কিন্তু খুতবা দেওয়া শুরু করলো। তো আমরা সবাই মনোযোগ সহকারে খুতবা শুনলাম।
সম্মানিত উপস্থিতি, কুরবানির মূল প্রেরণা কি? কুরবানির মূল প্রেরণা হচ্ছে সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি একনিষ্ঠ আনুগত্য প্রকাশ। এর বিপরীতে কিছু নাই। এটাই হচ্ছে কুরবানির মূল প্রেরণা। সম্মানিত উপস্থিতি, বিত্তের মোহ, ভোগ বিলাসের আকর্ষণ, সন্তানের স্নেহ, স্ত্রীর ভালোবাসা, সব কিছুর উপরে প্রাধান্য পেয়েছে বা প্রাধান্য দিতে হবে আল্লাহর প্রতি নিরঙ্কুশ আনুগত্য। সম্মানিত উপস্থিতি, সবকিছুর ঊর্ধ্বে আল্লাহর প্রতি নিজেকে নিরঙ্কুশভাবে সমর্পণ করে দেওয়া, যেটা করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবার।
তাদের কাছে, ইব্রাহিমের কাছে পুত্রের ভালোবাসা মুখ্য ছিল না, তার নিকটে আল্লাহ তাআলার ভালোবাসাটাই ছিল মুখ্য। দুনিয়া তাদের কাছে ছিল গৌণ, পরকাল তাদের কাছে ছিল মুখ্য। তার কাছে সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা সেই ঈদুল আজহা এমনই একটি আত্মনিবেদন ও আত্মসমর্পণের অতুলনীয় দৃষ্টান্ত। আল্লাহর প্রতি ইব্রাহিমের নিখাদ আনুগত্য, যেখানে কোনো খাদ ছিল না। আল্লাহর প্রতি ইব্রাহিমের যে নিখাদ আনুগত্য আমাদেরকে আপ্লুত করে। আর ইসমাইলের আনুগত্যশীল, যে ইসমাইল পিতার ছুরির নিচে কুরবানি হওয়ার জন্য পুত্র ইসমাইলের আত্মসমর্পণ আমাদেরকে ব্যাকুলিত করে। পিতার ছুরির নিচে নিজেকে সঁপে দিয়েছিলেন কে? ইসমাইল আলাইহিস সালাম। এটা আমাদেরকে ব্যাকুল করে তোলে। একটু কল্পনা করুন তো সম্মানিত উপস্থিতি। শুধু তাই নয়, মুমিন হৃদয়কে শিহরিত করে তোলে দুগ্ধপুষ্য সন্তান ইসমাইল ঘটনা আমরা সবাই জানি। মা হাজেরা সন্তান যখন 86 বছর বয়স ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালামের, আল্লাহর কাছে সন্তান চাইলেন যে রব্বি হাবলি মিনাস সালেহিন, হে আল্লাহ, হে আমার রব, হে আমার প্রতিপালক, আপনি আমাকে একটা নেক সন্তান, সহনশীল সন্তান দান করুন। আল্লাহ তাআলা 86 বছর বয়সের সন্তান দিতে পারেন, আমরা এটা বিশ্বাস করি? হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা পারেন। আল্লাহ বলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে একটা সহনশীল পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। হালিম শব্দটির অর্থ হচ্ছে সহনশীল। এই সন্তান যখন ভূমিষ্ঠ হলো, বিরান মরুভূমি, নির্জন প্রান্তর, মক্কার দূরে একটা নির্জন ভূমিতে তাদেরকে রেখে আসার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আদিষ্ট হলেন। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। দুগ্ধপুষ্য শিশুকে নিয়ে আর হাজেরাকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম চললেন সেই জায়গায়। যখন রেখে চলে আসছেন, পিছে পিছে মা হাজেরা দৌড়াচ্ছেন আর বলছেন, ওহে স্বামী, আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, এখানে আমরা কিভাবে থাকবো? কোনো লোকজন নাই, খাদ্য খাবার নাই, এখানে আমরা কিভাবে টিকে থাকবো?
এভাবে তিনি উৎকণ্ঠিত হাজেরা ইব্রাহিম আলাইহিস সালামের পিছে পিছে দৌড়াচ্ছেন আর বলছেন, ওহে স্বামী, আপনি আমাদেরকে এখানে কেন রেখে যাচ্ছেন? কোনো কথা নেই, নির্বাক ইব্রাহিম, অসহায় দৃষ্টি, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে স্ত্রীর দিকে, কিছুই বলছে না, নির্বাক। মা হাজেরা বুদ্ধিমতী, ইমানি তেজে বলে উঠলেন, তাহলে কি আপনি আল্লাহ তাআলার নির্দেশে আমাদেরকে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম মাথা নাড়লেন, হ্যাঁ। তৎক্ষণাৎ মা হাজেরার কণ্ঠে যে শব্দ বাক্য প্রতিধ্বনিত হয়েছিল সেটা হাদিসে এসেছে, বুখারীর হাদিসে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কখনোই ধ্বংস করবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত বড় ঈমান, আল্লাহর প্রতি কত বড় ভরসা না থাকলে এই কথা একজন মহিলা, একজন নারীর মুখ দিয়ে বের হতে পারে? অতএব মা বোনদেরকে বলবো, আমরা এই মা হাজেরার থেকে শিক্ষা গ্রহণ করব। একটা নির্জন প্রান্তরে শিশু এবং তার মাকে রেখে আসছেন স্বামী, সেখানে কত ভয় ভীত, জন্তু জানোয়ার, দস্যুর ভয়, খাদ্য পানীয় নেই, তাহলে কি অবস্থা বিরাজ করবে? এরপরেও তার ইমানি দৃঢ়তা, ইমানি বল এতখানি যে আল্লাহ তাহলে আমাদেরকে ধ্বংস করবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা সেই মা হাজেরার যে আল্লাহর প্রতি ভরসা, এ ব্যাপারে আমাদেরকে অবশ্যই শিক্ষণীয় রয়েছে যে আমাদের কতটুকু আল্লাহর প্রতি ভরসা করতে হবে। আল্লাহ বলছেন, ওয়া মাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আমার উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, আমি তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ।